আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আবুল কালাম আজাদ।
আপনি কোথায় থেকে আসছেন?
জি, কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আজকে আমাদের অফিসে কিসের জন্য আসছেন?
জি, পাসপোর্ট, ভিসা, ম্যান পাওয়ার।
এগুলা নেওয়ার জন্য আসছেন।
জি।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি আপনাকে। এটা হচ্ছে আপনি যমুনা ফিউচার পার্কে গিয়ে একটা ফিঙ্গার দিয়েছেন, তাসির ফিঙ্গার বলে এটাকে।
জি জি।
তো ফিঙ্গারটা দেওয়ার পরে আমরা নর্মালি যাত্রী থেকে এক এক লাখ টাকা নিই। তো ওই টাকাটা দেওয়ার সময় আপনার কি মনে সংকোচ কাজ করেছে বা ভয় কাজ করেছে যে ওনারা আসলে ভিসা দিতে পারবে কিনা?
জি জি। জি না, আমার তেমন কোনো সংকোচ কাজ করে নাই। কারণ হচ্ছে আমি যখন আপনাদের সাথে কাজ করার জন্য সিদ্ধান্ত নিছি তখন থেকেই আমার মানে ভয় যাতে না হয় সেটা দূর করে ফেলছি, ভয় দূর করে ফেলছি।
আচ্ছা, নতুন কেউ যদি পাসপোর্ট জমা দিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যে ইনশাল্লাহ এই পর্যন্ত আমার যে ভিসার যে কাজগুলা আপনারা সঠিকভাবে করছেন আলহামদুলিল্লাহ। তো আমার কাজ হচ্ছে কফি শপের কাজ, তো পরবর্তীতে দেখা যাক ইনশাল্লাহ। তবে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের কথা এবং কাজে মিল ছিল।
আমাদের আর এল নাম্বারটা তো আপনি নিশ্চয়ই দেখেছেন, two one two nine, সরকারি রিক্রুটিং লাইসেন্স।
জি, two one two নাইন। জি জি।
আপনার ফ্লাইট কবে?
জি, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ রাত্র একটা চল্লিশ মিনিটে।
ফ্লাইটের জন্য যে যে ডকুমেন্টসগুলো আপনি পেয়েছেন এগুলোকে একটু আমাদের ক্যামেরার সামনে দেখাবেন?
জি অবশ্যই। এই হচ্ছে আমার পাসপোর্ট, তারপরে এ হচ্ছে আমার টিকিট, এ হচ্ছে আমার ভিসা, এ হচ্ছে আমার ম্যান পাওয়ার কপি।
ধন্যবাদ ভাইয়া, আপনার ভবিষ্যৎ সৌদি আরবে সমৃদ্ধ হোক সেই দোয়া এবং শুভকামনা থাকলো।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।